আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। আশা করি ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা ভালো সম্পূর্ণ বলা যায় না নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, ম্যাডামের কাছে শুনেন কি সমস্যার ভিতরে আছি আমরা।
হুম।
বিয়ানের কি অবস্থা বলো তো? এখন হসপিটালে ভর্তি করছে আমাদের রিনি আপা হসপিটালে ভর্তি হয়েছে, আবার ভর্তি হয়েছে।
হ্যাঁ, আবার ভর্তি হচ্ছে।
তার শরীরের শারীরিক অবস্থা খুবই খারাপ, কিছু মনে রাখতে পারতেছে না।
হুম,
এমতো অবস্থায় আমাদেরও মনটা খারাপ।
মনটাও খারাপ আমাদের।
আপনারা দোয়া করবেন রিনি আপার জন্য। রিনি আপাকে চিনেন, বড় মেয়ের শাশুড়ি, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ,
আমরা ওই বড় মেয়ের বাসায় এখন যাচ্ছি রিনি আপার সঙ্গে, হ্যাঁ দেখার জন্য আমরা যাচ্ছি আর কি।
মেয়ে হসপিটালে নাতিদের দেখাশোনা করার জন্য যাচ্ছে।
থাকেন আমাদের সাথে, আমাদের জন্য দোয়া করবেন। আর যারা নতুন ভিডিও দেখছেন আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। থাকেন আমাদের সাথে। বন্ধুরা, এই আমাদের রিনি আপা, বড় মেয়ের শাশুড়ি, এনাকে হসপিটালে অ্যাডমিশন করা হলো। আমি গিয়েছিলাম হসপিটালে, কিন্তু হসপিটালে কোনো ছবি উঠাতে পারে নাই, দেখায় নাই। ডাক্তাররা, ওরা স্টাফরা মনে হয় মানা করলো, আমি আর তুললাম না। আর মনটাও খারাপ। আপনারা সবাই দোয়া করবেন আপার জন্য। She is very very good woman. Okay বন্ধুরা, থাকেন আমাদের সাথে। শ্যামলী বাসায় আছে, সারাদিন কি কোথায় কি করি আপনাদের শেয়ার করে জানাবো ইনশাল্লাহ। হ্যাঁ ম্যাডাম, ঠিক আছে না?
হুম,
আপুর ছবিটা একটু দেখে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা, সবাই দোয়া করবেন। শ্যামা কল দিছিল, কথা হয়েছে?
না, হ্যাঁ, আমি রান্না
কি পাকাচ্ছে এখন?
বেগুন দিয়ে আলু দিয়ে একটু মুসুর ডাল মুগ ডাল দিয়ে রান্না করতে।
ভেজিটেবলস।
হ্যাঁ, ভেজিটেবল টমেটো দিব একটু, আর মুরগি, দেশি মুরগি ঝোল আলু দিয়ে।
আচ্ছা
এখনো হলুদ ইউজ করি নাই, একটু পরে হলুদ দিব।
ঠিক আছে, ঠিক আছে, দেখতে থাকেন। পোলাপান কই ঘুমাইতেছে?
আদি আর বোম সব নাস্তা হয়ে গেছে।
তাই
হ্যাঁ,
এই যে আসছি না সাইমার বাসায়। কেরা কে কাঁদছে রে? তুমি কান্না করেছো ম্যাডাম রে? সুন্দর গাছগুলা থেকে এটা খাবার পানি না?
তরকারি দিই।
আমাকে তো খাবার বানিয়ে দিতে হবে না তরকারিতে, না মৌসুমি?
হুম,
ঠিক আছে।
তার মধ্যে মোটামুটি ভালোই রান্না করে সাজে টাজে রাখছে না?
হুম
ওই যে স্টোর রুম, এটা স্টোর রুম হেল্পফুল, ঠিক না?
হুম। আমাদের তো
আমাদের তো বাসা ছোট, হেল্পফুল চশমা ই নাই, স্টোর রুম নাই। এনেই তো ছিলাম রে আমরা, আবার চলে গেলাম আমরা নতুন ফ্ল্যাট কিনে ওখানে চলে গেলাম।
আমার পাগলা ঘোড়া রে কোত্থেকে কই নিয়ে যায়।
ওরে আমার পাগলা ঘোড়া রে, কোত্থেকে কই নিয়ে যায়, ও আমার পাগলা ঘোড়া রে। মৌসুমি, এটাই নিয়ম, বুঝলে না? এটাই নিয়ম।
এই যে আমার কষানো হয়ে গেছে, আমি অনেক ভালোভাবে কষাই নিছি। এখন আমি ঝোলটা দিয়ে দিব।
আলো দিবে না? দিচ্ছ নতুন আলো না?
আলু দিছি। হ্যাঁ, না না, নতুন আলু না, নতুন আলু না। এখন ঝোলটা দিয়ে দিব। এখন ঝোল দিয়ে দিব।
চলো ম্যাডাম, তোমার আংটি তো চকচক করছে দেখে।
সাত কালার,
তাই।
এটা পাথরটা সাত কালার হয়, একবার এক এক কালার হয়।
হুম
বিসমিল্লাহ, ঝোল দিয়ে দিলাম। মাংসটা হইলে ভাত বসাই দিব। ছাইমার বাসায় রান্না করতে কোনো ঝামেলা নাই, সব পাওয়া যায়, বুঝছো না?
হুম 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 হুম
কিছুই খুঁজতে হয় না, এই ঘরে সব আছে।
ঠিক আছে, করো। হ্যাঁ,
আচ্ছা,
বসেছ
দেশি মুরগি।
দেখলি এদিক দিয়ে দেখা যায় না। হুম, দেশি মুরগি নাকি রে?
হ্যাঁ, দেশি মুরগি,
বাহ,
আলু দিয়ে ঝোল হবে, একসাথেই কষাই নিতেছি।
আলু এটা কি
এটা সবজি রান্না করলাম।
দেখি তো সবজিটা।
এই যে,
চিংড়ি মাছ দিচ্ছ নাকি?
না না, টমেটো, টমেটো, ধনিয়া পাতা, দুই রকমের ডাল দিয়ে সবজি করছি।
সুন্দর হয়েছে। ঠিক আছে, করো। এই আদিয়াত খাওয়া দাওয়া করো ঠিক মতো। মুসাফ খাওয়া শেষ না?
নাস্তা খাইছে, আদিয়াত খাইতেছে,
আদিয়াত খাও।
আদিয়াত খাচ্ছে নাস্তা।
এই আদিয়াত ঠিক মতো খাও। মুসাফ খাওয়া শেষ
গুড।
না? না, ও না না, লুকেট ভালো মতো খাও।
আদিয়াত এখন গুড হয়ে যাবে।
হ্যাঁ, পেট ভরে খাও।
হ্যাঁ, আদিয়াত এখন গুড হয়ে যাবে।
এই বাগানের গাছগুলো তো সুন্দর হয়েছে, কোনো ফুল গাছ লাগে না, সব পাতা পাহাড়। মৌসুমি, সব পাতা পাহাড়, গোলাপ ফুল লাগাইবে।
ক্রিসমাস ট্রিটা বেশ বড় হয়েছে দেখেন। আজকে নাকি কত আগে লাগিয়েছে, আমরা তখন এখানে ছিলাম। হ্যাঁ, সুন্দর। বাড়ির সামনে হলে রিক্সার লাইট। এই গাছটা সুন্দর হয়েছে। এটা শেফালি ফুল নাকি আল্লাহ জানে, ঠিক বলতে পারতেছি না। ওকে, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। কষ্ট করে আমাদের ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। পরিশেষে বলি, আপনারা আমার আপার জন্য, বিয়ানের জন্য, বড় মেয়ের শাশুড়ির জন্য দোয়া করবেন। She is admitted hospital. আজকের মতো এখানেই আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।